সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরছেন, এটা হচ্ছে আমের মুকুল। এখন আমের মুকুল দেখে একটা প্রশ্ন অবশ্যই আপনার আসতে পারে যে এই সম্বন্ধে কি জানার ব্যাপার আছে। হ্যাঁ, জানার ব্যাপার আছে, কারণ গাছে আমের একটা বয়স বয়স হলে, চারা গাছের বয়স হলে গাছে আমের মুকুল আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু মুকুল আসলেই যে আম হয়ে যাবে এমনটা নয়। প্রকৃতির নিয়মে বেশ কিছু মুকুল ঝরে পড়বে, কিছু কিছু হবে। আবার যদি একান্ত দেখা যায় কোনো কোনো সময় যে সবকটা আম ঝরে পড়ছে, এটাই হয় বেশিরভাগ ক্ষেত্রে টবের ক্ষেত্রে। কারণ এই গাছগুলো আমরা তো ছাদ বাগানই, আমরা ধরেন বিভিন্ন গাছের সঙ্গে আপনার ফুল ফলের সঙ্গে এরকম আমরা আম গাছও করে থাকি। তো সমস্যাটা হচ্ছে যে ঠিকভাবে আমরা কয়েকটি জিনিস লক্ষ্য না করতে পেরে গাছে মুকুল হয়, ছোটো ছোটো আমও হয়, কিন্তু শেষ পর্যন্ত সেটা ঝরে পড়ে। কেন ঝরে পড়ে বা ঝরে পড় যাতে একটাও ঝরে না পড়ে, আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পান, সেই নিয়ে আমি আলোচনা করব। মাত্র তিন থেকে চার মিনিটের একটা ভিডিও, আশা করি আপনারা স্কিপ করবেন না। চলুন আমরা বুঝে নিয়ে যাক গাছটিতে কখন কিন্তু আপনি আম নেবেন, কখন নেবেন না। প্রকৃতপক্ষে এই আমের অনেকগুলো জাত আছে, জাত বলে সময় নষ্ট করব না, কিন্তু একটা জিনিস, গাছের বয়স তিন বছর না হওয়া পর্যন্ত গাছে আম নিতে গেলে আম কিন্তু খুব বেশি টিকবে না, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, গত বছর আমার এই গাছে মুকুল এসেছিলো, কিন্তু আমি গাছকে তৈরি করার জন্য গত বছর আমি আমের মুকুলটাই ভেঙে দিয়েছিলাম। কারণ গত বছর যদি আমি দুই একটা আম নিতাম তাহলে কিন্তু গাছ আমার এতটা সুন্দর হতো না। এই দু বছরের মধ্যে গাছের কডেক্সটা দেখুন, একদম সুন্দর লম্বা মতন হয়ে আছে। এখানে গ্রাফটিং আছে, দেখতেই পাচ্ছেন। গ্রাফটিং ছাড়া কোনো গাছ নেবেন না, কারণ গ্রাফটিং ছাড়া ভালো জাতের আম পাবেন না। তো এখানে আমার বেশ কয়েকটা শাখা হয়েছে, প্রত্যেকটা শাখাতেই কিন্তু আমার আম দানা হয়েছে। এবং এই সর্ষে দানা আমটা যতক্ষণ না পর্যন্ত মটর দানায় পরিণত হয়েছে, মানে একটুখানি বড়, জাস্ট যদি এইটা দেখাই, এই যে এই যে দেখতে পাচ্ছেন, আশা করি এই আম মতো না হয় তখন পর্যন্ত আপনি কোনো প্রকার স্প্রে করবেন না। কারণ স্প্রে আমরা করি আমের সিজন সময় মুকুল ঠিক আসা, যখন বাটগুলো দেখা যায় ছোটো ছোটো যা মুকুল আসছে, ঠিক ওই সময় আমরা ছত্রাকনাশক এবং কীটনাশক করি, যাতে গাছের সমস্ত রোগ জীবাণু ধুয়ে যায়। তারপরে যখন মুকুল আসে, মুকুল খোলার আগে একবার করেছিলাম। মুকুল খোলার আগে করতে গেলে কি হয় যে গাছের ছত্রাক বা ব্যাকটেরিয়া কোনো কিছুই একে আক্রমণ করতে পারে না। এবার মুকুল যখন খুলে গেছে, দেখতে পাচ্ছেন মুকুল কিছু খুলে খুলে আছে, এই খোলা মুকুল অবস্থাতে যদি আপনি এখানে যদি আপনি ইয়ে করতে যান, স্প্রে করতে যান, তাহলে পরাগায়ন বা পলিনেশনের কিন্তু ব্যাঘাত ঘটবে। এই জন্য আপনাকে এই মুহূর্তে কিন্তু ইয়ে করা যাবে না, স্প্রে করা যাবে না। আমার কিন্তু এই গাছটা অনেক পুরাতন, কডেক্স দেখেই বুঝতে হয়, দোতলা ছাদের উপরে রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন, আশা করি এই রকম আমের মতন যদি যখন হয়ে যাবে সাত আটটা, যখন আমি মানে কাঙ্ক্ষি একটা ডগাতে কত চার থেকে পাঁচটা ধরবে ম্যাক্সিমাম, আর এত মুকুল হলেই যে সবটাই যে ফলে পরিণত হবে তা নয়। তাহলে এই যে ভাস্তারা যে গাছটা দেখাচ্ছি, এখানে কিন্তু আমার যখন সাত আটটা এরকম হয়ে যাবে কাঙ্ক্ষিত, বা দশটা হয়ে যাবে, আমি ভাববো যে দু তিনটে বা দু চারটে থাকবে, তখন কিন্তু আমি স্প্রে করবো। তার আগে কিন্তু আমি এখানে স্প্রে করবো না।
এটা ঠিক যে এখানে হয়তো কুড়ি পঁচিশটা আম ছোটো ছোটো মটর দানা হয়ে যাবে, কিন্তু সেটা আবার প্রকৃতি নিয়মে ঝরবে, ঝরে গিয়ে হয়তো চারটি পাঁচটি তিনটি এরকম থাকবে। তো চলুন ওই গাছটির সঙ্গে কথা বলি। যারা ফুল বাগানি থাকে তারা সাধারণত ম্যানকোজেব হয়তো রাখে না, সাপ রাখে। সাপ রাখলেও হবে, তবে ম্যানকোজেবটা খুব ভালো কাজ করে। যাই হোক, এরপরে যখন এই মটরদানা যেটা বললাম, মানে এর থেকে ডবল টু টাইমস যখন হয়ে যাবে আর যখন স্প্রে করবেন, তারপরে গাছে আম যথাসম্ভব টেকানো চাইলে গেলে কিন্তু গাছের জলের নিয়ন্ত্রণ করতে হবে টবের গাছের ক্ষেত্রে। এখন টবের গাছের ক্ষেত্রে জল নিয়ন্ত্রণ করবেন কী করে? সবসময় তো গাছের তলায় বসে থাকা যাবে না, একটু কম বা বেশি হলে আমের আমের মানে আমগুলো ছোটো ছোটো আমগুলো ঝরে পড়বে। তখন আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন জিঙ্ক, দেখতে পাচ্ছেন জিঙ্ক, আর এটা হচ্ছে বোরন। এই জিঙ্ক এবং এই বোরন দুটোই কিন্তু দেখতে সাদা, এটা একটুখানি পাউডার টাইপ জিঙ্কটা, আর বোরনটা একটু দানা দানা আছে। তো এরকম একটা গাছের জন্য আপনি অর্ধেক হয়তো জিঙ্ক দিলেন আর অর্ধেক আমি বোরন দিচ্ছি, এরকম অর্ধেকটা রেখে দিচ্ছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন অর্ধেকটা রেখে দিলাম দুরকম মিক্স করে। আর এইটাকে একটুখানি এইভাবে নিড়ানি দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিতে হবে, ভালো করে এইভাবে নিড়ানি দিয়ে। ভিডিওটা একটুখানি বড় হয়ে যাচ্ছে, আমি তিন থেকে চার মিনিট ভেবেছিলাম, কিন্তু হয়তো পাঁচ মিনিটও হয়ে যেতে পারে। যাই হোক, একটু ধৈর্য ধরে দেখুন। এই যে, তবে এখন জল দেবে না, কারণ মাটিতে ময়েস্ট আছে। আর এইটা দিলে কি হবে, জলের নিয়ন্ত্রণটা হবে, অর্থাৎ জল অতিরিক্ত হবে না বা জলের খুব একটা খামতি হবে না। তার মানে এই নয় যে আপনি জল শুকিয়ে গেলেও জল দেবেন না, এমনটা নয়, অর্থাৎ সামান্য বেশি বা সামান্য কম এটা নিয়ন্ত্রণ করবে। আশা করি বুঝতে পেরেছেন কেন আমরা জিঙ্ক এবং বোরন দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু আর ভিডিওটি বড় করব না, এটা হচ্ছে প্রথম ধাপ এই অবস্থায়। আশা করি আগামীতে পরবর্তী ধাপ দেখার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো আপ করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাবেন প্রতিদিন, ফেসবুকে পাবেন সন্ধ্যা নাগাদ এবং ইউটিউবে পাবেন প্রত্যেক দিন HOQUE GREEN WORLD চ্যানেলে দুপুর একটায়। আজ এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।